আসসালামু আলাইকুম সবাইকে। আমরা ফেসবুক অ্যাডসের একটি ছোট্ট কোর্স আপনাদেরকে ফ্রিতে অফার করছি, যেন আপনারা খুব সহজেই facebook ads শিখতে পারেন এবং জানতে পারেন যে facebook ads আসলে কিভাবে কাজ করে। তো সেটি যদি আমরা শুরু করতে চাই তাহলে আগে প্রথমে আমাদেরকে জানতে হবে বা বুঝতে হবে যে facebook ads আসলে কি। তো আমরা ফেসবুকে যে অ্যাডস চালাই, ফেসবুক অ্যাড ম্যানেজার ব্যবহার করে এবং ফেসবুক অ্যাডস ম্যানেজার ব্যবহার করে এবং কখনো কখনো ফেসবুক অ্যাডস অ্যাকাউন্ট ব্যবহার করে এবং কখনো কখনো পোস্ট বুস্ট করা হয়। এই যে মানুষ যে এই পেইড অ্যাক্টিভিটিসগুলো করে, এগুলোকে আসলে বলা হচ্ছে facebook ads. এটি বলতে পারেন যে ফেসবুকের একটা ফিচার যেটি ব্যবহার করে আমরা অ্যাডস চালাতে পারি এবং সেই অ্যাডগুলো বিভিন্ন রকমের ওয়েবসাইটে কিন্তু সে অ্যাডগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে দেখায়। লাইক সে অ্যাডগুলো মেসেঞ্জারে দেখায়, সে অ্যাডগুলো দেখায় হচ্ছে ইনস্টাগ্রামে, সে অ্যাডগুলো দেখায় ফেসবুক ফিডে দেখায়, ভিডিওর নিচে দেখায়, এরপর রিলসেও দেখায়, মার্কেট প্লেসে দেখায়, বিভিন্ন জায়গায় আর কি অ্যাডগুলো দেখায়। তো facebook ads আসলে কেন চালানো হয়? তো দেখুন, এখানে আমি একটু সার্চ দিয়েছি যে ওয়াই facebook ads. এটি হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে facebook ads চালানো হয়। তো এখানে কিছু ব্যাপার, কিছু সংজ্ঞা, কিছু পয়েন্টস, কিছু ভ্যালুজ এখানে দেওয়া আছে, বাট আমরা একটু আমাদের মতো করে বোঝার চেষ্টা করি যে facebook ads আসলে কেন চালানো হয়। ধরুন আপনার একটি ব্যবসা আছে, আপনি জুতা বিক্রি করেন। তো সেই জুতা যে আপনার যারা টার্গেটেড কাস্টমার, অর্থাৎ আপনি আপনার জুতা আসলেই যারা কিনবে সেই সব টার্গেটেড এবং অ্যাকচুয়াল কাস্টমারের কাছে যদি আপনি পৌঁছাতে চান, তাহলে আপনাকে এই ধরনের অ্যাডস হেল্প করে। তার মানে facebook ads চালানো হয় আসলে বেশ কতগুলো কারণে। তার ভিতর প্রধান প্রধান কারণগুলো একটু আমি আপনাদের কাছে আলোকপাত করি। প্রথম হচ্ছে টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য। সেকেন্ড হচ্ছে ব্র্যান্ড অ্যাওয়ারনেসের জন্য, অর্থাৎ আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন এটা যেন বেশি পরিমাণ মানুষ জানে এবং এটার ব্যাপারে তারা সতর্ক হয়। এবং তৃতীয় ব্যাপার হচ্ছে যে আপনি খুবই কম খরচে আপনি আপনার পটেনশিয়াল কাস্টমারের কাছে পৌঁছে যেতে পারবেন। এবং চতুর্থ হচ্ছে আপনি আপনার এই যে জুতার দোকান, আপনি যে জুতা বিক্রি করছেন এগুলোর আসলে খুব বেশি পরিমাণ বিক্রি আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। তার মানে আপনি যদি বেশি খরচ করেন আপনার এখানে কিন্তু বেশি সেল হবে। তার মানে facebook ads আসলে আমরা কেন চালাই? টার্গেটেড কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য, আমাদের ব্র্যান্ডের বড় আকারের প্রচার প্রচারণা করার জন্য, আমাদের বিক্রি বৃদ্ধি করার জন্য এবং এবং যেন আমাদের এই ব্র্যান্ডের একটা ভ্যালু তৈরি হয় সেটার জন্য। তো এই যে কতগুলো বিষয়, এই বিষয়গুলোকে লক্ষ্য রেখেই হচ্ছে অ্যাডস চালানো হয়। এখন আসুন আমরা একটু দেখি যে ফেসবুক অ্যাডসের আসলে কি কি ধরনের গোল আছে। Facebook ads goals আমরা যেটি বললাম সেটি হচ্ছে ফেসবুক ads আমরা কেন চালাবো, উদ্দেশ্যটা কি। কিন্তু এই উদ্দেশ্যকে সফল করতে গেলে আমার কিছু অবজেক্টিভস আছে, যেই অবজেক্টিভসগুলো নিয়ে হচ্ছে আমাকে কাজ করতে হবে। সেটি কি?